2025 আইপিএলের নিলাম কিন্তু হয়ে গেল। 2025 আইপিএলের নিলামটা হয়ে গেল ঠিকই, কিন্তু ট্রেড উইন্ডো বলে যে ব্যাপারটা রয়েছে, ওই ট্রেড উইন্ডো কিন্তু আর কিছুদিন পরে শুরু হবে। কিছুদিনের জন্য কিন্তু ট্রেড উইন্ডো খুলে দেওয়া হয়, আবার কিন্তু বন্ধ হয়ে যায়। ওই ট্রেড উইন্ডোর ওই কয়দিনের মাধ্যমে একটা প্লেয়ার একটা দল থেকে একটা ট্রেড হয়ে একটা দলে যায়। মানে আমি ধরে নিচ্ছি যে ঈশান কিষানের দাম 11 কোটি, 11.5 কোটি উঠেছে। এবার তার পরিবর্তে অন্য একটা প্লেয়ারকে দিয়ে দিল একটা দল, সেটা তার দাম হলো 6 কোটি টাকা বা 10, তারও বেশি, 15 কোটি টাকার বিনিময়ে হয়তো দিয়ে দিল। আর ওদিকে ঈশান কিষানকে নিয়ে নিল, নিয়ে ঈশান কিষানকে তো নিলই এবং 4 কোটি টাকা আবার দিতেও হবে, কেন কম দাম তার কারণ ওইভাবে আর কি হবে। আবার কোনো ক্ষেত্রে এরকম হয় যে 25 কোটি টাকার কোনো প্লেয়ারকে দিয়ে দিল, এরকম দেয় না, তাও দিয়ে দিল, আর আরেকটা 20 কোটি টাকার প্লেয়ারকে দিয়ে দিল, এরকমভাবে হয়। আবার এরকম তার দামও 18 কোটি টাকা, ওই প্লেয়ারের দামও 18 কোটি টাকা, সেরকম হয়। একটা প্লেয়ারের পরিবর্তে একটা প্লেয়ার ট্রেড উইন্ডোর মাধ্যমে কিন্তু যায়। এবার কোন প্লেয়ার কোন জায়গায় ট্রেড হতে পারে সেটা বলা সম্ভব না, সেটা আর কয়েকদিন পরে যে রিপোর্ট পাওয়া যাবে সেটাই কিন্তু জানা যাবে, সেটা কিন্তু ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং সবগুলো দলের মধ্যে কোন দল মানে বুদ্ধি করে স্কোয়াড বানিয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে বলে দিচ্ছি। কলকাতা যে ইরফান পাঠান কিন্তু বলেছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু খুব বুদ্ধি করে প্লেইং ইলেভেন তৈরি করেছে, প্রত্যেকটা ব্যাকআপের জন্য প্লেয়ার কিনেছে। কলকাতা নাইট রাইডার্স কম দামে ভালো প্লেয়ার কিনেছে। পাঞ্জাব হোক, লখনৌ, এরা দামি প্লেয়ার, এই ঋষভ পান্ত, কেএল রাহুল, ঋষভ পান্ত, শ্রেয়াস আয়ার এদেরকে কিনেছে ঠিকই, কিন্তু কলকাতা কোনো বড় প্লেয়ার কেনেনি। বাট কিন্তু কলকাতা কিন্তু ভালো একটা প্লেইং ইলেভেন তৈরি করেছে, যেটা নিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম কিন্তু কলকাতা নাইট রাইডার্স। ইয়ন মর্গানও কিন্তু একই কথা বলেছিল, এবং ওই যে রেটিং দেয় না, রেটিং, ওই রেটিং দেওয়ার কথাও কিন্তু বলেছিল যে কলকাতা নাইট রাইডার্সের অনেকের বিশেষজ্ঞরা বলেছিল মোটামুটি কলকাতার ভালো টিম হয়েছে। তবে শুধু যদি কলকাতার যদি একটা জিনিস হতো, কলকাতার ওই যে ওপেনার না, ওই ক্যাপ্টেন যদি চেঞ্জ হতো তাহলে ভালো হতো। ক্যাপ্টেনটা নিয়ে একটু টেনশন, মানে আনকোরা একজন ক্যাপ্টেন হয়েছে, এটাই হয়ে গেছে সব থেকে বড় সমস্যা। ভেঙ্কটেশ আয়ার হয়তো ক্যাপ্টেন্সি ভালো করবে, হয়তো আমি বলতে পারছি না যে ভালো করবে নাকি, বাট ক্যাপ্টেন্সি হয়তো ভালো করলেও করতে পারে, কিন্তু যদি না করতে পারে ক্যাপ্টেন্সি তখন কিন্তু খারাপ খেলবে। সেই জন্য কেন আগে কিন্তু ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা নেই ভেঙ্কটেশ আয়ারের। একমাত্র এই যে চন্দ্রকান্ত পণ্ডিতের জন্যই ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করা হচ্ছে, না হলে কিন্তু ক্যাপ্টেন করা হতো না। কোনো কোনো দলের বোলিং ভালো, কোনো কোনো দলের আবার ব্যাটিং ভালো। পুরোপুরি ব্যাটিং বোলিং সব দিক থেকে সামঞ্জস্যপূর্ণ, সব দিক থেকে বেস্ট, এইটা যদি ধরতেই হয় বা সব থেকে ভালো মনে হচ্ছে মোটামুটি নামের দিকে না হয়ে, মানে নাম তো আছে, নাম কিছুটা থাকে, যতই বলুক যে নামি প্লেয়ার কিনতে না, নামে একটা ব্র্যান্ড ভ্যালু তো বলে ব্যাপার থাকে, সেই জন্য এই সবগুলো টিমের মধ্যে গুজরাট টাইটান্সের টিমটা খুব ভালো লাগছে। 2025 আইপিএলের নিলামে যখন কিনেছিল তখনও ওপেনার ভালো, তারপরে এস রাদারফোর্ড দুর্ধর্ষ ফর্মে রয়েছে। যদি এরকম খেলিয়ে দেয় Jos Buttler, S Rutherford, Glenn Phillips, তার সাথে একটা বোলার রাবাদা, এই চারজনকে যদি খেলিয়ে দেয় তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না, মানে দুর্ধর্ষ কিন্তু টিম হবে। কেন গ্লেন ফিলিপস ভালো খেলতেও পারে, আর রাদারফোর্ডও কিন্তু পারে রাদারফোর্ড কিন্তু ধরে খেলে, মাঝে মাঝে খুব ভালো ব্যাটিং করে দিচ্ছে এস রাদারফোর্ড, ভালো বড় বড় ছক্কা মারছে। একটা ওই আবুধাবি লিগ না কি একটা যেন টি-20 লিগ হচ্ছে, আমি দেখলাম, আমার নামটা মনে পড়ছে না, ওই টি-20 লিগে দেখলাম দুর্ধর্ষ ব্যাটিং করেছে, পাঁচখানা ছক্কা মেরেছে, পাঁচখানা কি ছখানা ছক্কা মেরে দিচ্ছিল, পাঁচখানা ছক্কা লাস্ট বলে একটা 1 রান করেছে। অনবদ্য কিন্তু ব্যাটিং করেছে এস রাদারফোর্ড। এস রাদারফোর্ডকে যদি খেলানো যায় তাহলে কিন্তু ভালো হবে। এস রাদারফোর্ডকে কলকাতা নিয়েছিল, কিন্তু কলকাতা খেলায়নি, খেলানোর প্রয়োজন হয়নি। অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপের জন্য তাকে নেওয়া হয়েছিল। অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ রেডি রাখা দরকার, এই জন্যই রেডি রাখে। তার কারণ প্রতি বছরই অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ কাউকে না কাউকে নেয়, কিন্তু সেই অবধি তাকে খেলানো হয় না। তার কারণ অ্যান্দ্রে রাসেলের বিকল্প রেডি রাখতে হয়, তার কারণ চোট প্রবণ প্লেয়ার, ওই জন্য রেডি রাখতে হয়, কিন্তু শেষ অবধি খেলানো যায় না। এটাই হলো ব্যাপার, ঠিক আছে? তোমাদের কি মনে হচ্ছে কোন দলের স্কোয়াড সব থেকে বেশি শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানিও। এবং একজনের বিকল্প একজন রয়েছে, যদি বাটলার চোট পায়, বাটলার যদি কোনো কারণে চোট পায় তাহলে হয়তো অনুজ রাওয়াতকে দিয়ে ওপেন করানো যেতে পারে, সেক্ষেত্রে একটু দুর্বল হয়ে যাবে একাদশটা। একাদশ মানে কি, বিশেষ করে ওপেনার বা সাই সুদর্শনকে দিয়ে ওপেন করানো যাবে। শেষ দিকে কিন্তু আগের বছর সাই সুদর্শন আর শুভমান গিল কিন্তু ওপেন করেছিল, তার পরিবর্তে অন্য কোনো। তবে কলকাতা নাইট রাইডার্স এরকম খুব ব্যাকআপ প্লেয়ার ভালো কিনেছে, যেটা অন্য দল কিনতে পারেনি। অন্য দল কিছু কিছু ব্যাকআপ প্লেয়ার কিনতে পেরেছে, কলকাতা একদম পুরো প্ল্যানিং করে গেছিলো। এবং শেষ অবধি যে মঈন আলী হলো ওই সুনীল নারিনের ব্যাকআপ, ওইদিকে অ্যান্দ্রে রাসেলের ব্যাকআপ রয়েছে, ওইদিকে রাহানে কিন্তু দুটো ইনিংসে খুব ভালো খেলেছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে। এরকমভাবে যদি ভালো খেলতে থাকে কলকাতা নাইট রাইডার্সের হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো কোনো ম্যাচে তাকে ব্যাটিংয়ে নামাতে পারে, যদি শুরুর দিকে তাড়াতাড়ি করে উইকেট পড়ে যায়। অজিঙ্ক্য রাহানে কখনোই খারাপ প্লেয়ার ছিল না, তবে মাঝে মাঝে এত স্লো খেলতো, টি-20-তে ভালো প্লেয়ার ছিল না, টেস্টে ভালো প্লেয়ার ছিল। এবার তারপর তো টেস্টে বাজে খেলার জন্য দল থেকে বাদ পড়ে যায়, কিন্তু টি-20-তে কখনোই সে ভালো প্লেয়ার ছিল না, বাট তাও খেলে দিত, মাঝে মাঝে ইনিংসে খেলে দিত রাহানে। রাহানের একটা ক্যাপ্টেন্সিরও বৈশিষ্ট্য রয়েছে, ক্যাপ্টেন্সি ভালো করতে পারে, ক্যাপ্টেন্সির মানে বলতে পারে যে এরকমভাবে ক্যাপ্টেন্সিটা করো, এটাও বলতে পারে, ভালো হয় আর কি, ঠিক আছে। আর সেই জন্য দলটা গুজরাটের ভালো লাগছে। দিল্লি ক্যাপিটালসের ব্যাটিংয়ের থেকে বোলিংটা ভালো, ব্যাটিংও খারাপ না, ব্যাটিংয়ে ওপেনার ভালো, KL Rahul, Jake Fraser McGurk, তারপরে ক্রিস্টিয়ান স্টাবসে 3 নম্বরে হয়তো ব্রুক নামতে পারে বা অভিষেক পোড়েল আছে। ফাফ ডুপ্লেসিকে কিনে রেখে দিয়েছে, আমার মনে হয় না ফাফ ডুপ্লেসিকে খেলাবে বলে, তাকে এমনি অভিজ্ঞতার জন্য তাকে কিনে নিয়ে রেখে দিয়েছে বা ব্যাকআপের জন্য হয়তো কিনে নিয়ে রেখে দিয়েছে, কিন্তু তাকে আমার মনে হয় না খেলাবে বলে, কেন তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে খেলালে ভালো হয়। আর মিচেল স্টার্ককে হয়তো খেলানোর চেষ্টা করবে, কুলদীপ যাদবকে খেলানোর চেষ্টা করবে, টি নটরাজনকে খেলানোর চেষ্টা করবে, মুকেশ কুমারকে খেলানোর চেষ্টা করবে, ব্যাস হয়ে গেল টিমের প্লেইং 11, ঠিক আছে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো ম্যাচে যদি আমার মানে কোনো ম্যাচে বোলিং দরকার হলে বোলিং খেলাবে, কোনো ম্যাচে ব্যাটিং দরকার হলে ব্যাটিং খেলাবে, এইভাবেই কিন্তু খেলবে। দিল্লি ক্যাপিটালসের দলটাও খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। Delhi Capitals, Gujarat Titans, Kolkata Knight Riders মোটামুটি ভালো দল তৈরি করেছে। চেন্নাই সুপার কিংসও কিন্তু ভালো দলটা তৈরি করেছে। এই যে নূর আহমেদকে 10 কোটি টাকা দিয়ে এইটাই আমার সব থেকে মনে হচ্ছে ভুল ডিসিশন। এর পরিবর্তে যদি অন্য কোনো প্লেয়ারকে কম টাকাও নিত, তার পরিবর্তে যদি অন্য কোনো প্লেয়ারকে টিমে নিয়ে আসতো, আমার মনে হয় ভালো হতে পারতো।
হয়তো লিস্টে রেখেই রেখেছিল আমি নূর আহমেদের পেছনে এত টাকা খরচা করবো, এই জন্য কিন্তু নূর আহমেদের পেছনে অত টাকা খরচা করেছে। এটাই আমার মনে হয় ভুল ডিসিশান, আর কোনো ভুল ডিসিশান নেই, ওইটাই একেবারে সবথেকে বড় ভুল ডিসিশান। আর ঋতুরাজ গাইকোয়াড় আর ডেভন কনওয়ে হয়তো ওপেন করতে চলেছে, 3 নম্বরে রাহুল ত্রিপাঠী খেলবে, তারপরে যেসব প্লেয়াররা রয়েছে পরপর নামবে, রাহুল ত্রিপাঠীকে মিডিল। তবে রাহুল ত্রিপাঠী যদি কোনো কারণে চোট পেয়ে যায় সেক্ষেত্রে একটু প্রবলেম হবে, তবে বিজয় শঙ্করকে সেক্ষেত্রে আগে খেলাতে হবে বা দীপক হুডাকে সেক্ষেত্রে হয়তো কিনে রেখে দিয়েছে, ওরা হলো এর বিকল্প। রাহুল ত্রিপাঠী কোনো কারণে খেলতে না পারলে বা ক্লিক না করলে হয়তো দীপক হুডাকে খেলানো হবে, বিজয় শঙ্করকে খেলানো হবে, এর জন্য ওদেরকে কিনে রেখে দিয়েছে। এর একটা চেন্নাই ভালো করেছে সে, তারপর রাচিন রবীন্দ্র রয়েছে, দুবে রয়েছে, ঠিক আছে, স্যাম কারান রয়েছে, জাদেজা রয়েছে, স্যাম কারান, জাদেজা, ধোনি এই তিনজনে হয়তো ফিনিশার। চেন্নাইয়ের হয়তো ফিনিশার 2025 আইপিএলে ফিনিশার খারাপ না, আর কলকাতা নাইট রাইডার্সের ফিনিশারও ভালো। আর চেন্নাই সুপার কিংসের এই যে ন্যাথান এলিসকে কিনে রেখে দিয়েছে, মাথিসা প্রাথিরানাই কিন্তু ফার্স্ট চয়েস খেলানোর, এবার কোনো কারণে যদি চোট পেয়ে যায় তাহলে কিন্তু ন্যাথান এলিসকে খেলানো হবে, না হলে কিন্তু ন্যাথান এলিসকে খেলানো হবে না, ওই ব্যাকআপের জন্য তাকে কিন্তু নেওয়া হয়েছে কম টাকাতে, ওই জন্য কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। এই হলো চেন্নাই সুপার কিংসেরটা বললাম। আর পাঞ্জাবের টিমটা একদম ফালতু হয়েছে, পাঞ্জাবের একটা প্লেয়ার শ্রেয়াস আয়ারকে বা কিনতে গিয়ে টিমটা অতটা ভালো হয়নি। আর কিছু কিছু ভালো প্লেয়ার রয়েছে, বাট আমার মনে হয় না এই নিয়ে চ্যাম্পিয়ন হতে পারবে বলে পাঞ্জাব কিংস। কিছু কিছু আর বোলিংটা একটু ভালো লাগছে, আর্শদীপ সিং, চাহাল, লকি ফার্গুসন তিনজনে বেস্ট প্লেয়ার রয়েছে, তার সাথে Marco Jansen, Glenn Maxwell, Shashank Singh, এইগুলো আজমাতুল্লাহ ওমারজাই, কিছু কিছু রয়েছে, কিছু সামঞ্জস্যপূর্ণ না। লখনৌ তো আরও খারাপ, পাঞ্জাবের থেকেও লখনৌ টিমটা আমার কাছে খারাপ মনে হচ্ছে, মানে অতটা ভালোই লাগছে না। এই যে Rishabh Pant, Pooran, Miller, Aiden Markram, Matthew Brett Kelly, তারপর হলো হিম্মত সিং, মায়াঙ্ক যাদব, রবি বিষ্ণোই, আবেশ খান, বোলিং তো একেবারে খারাপ। মহসিন খানও তো এই বোলিংয়ের নেতৃত্ব দেবে, মায়াঙ্ক যাদবকে প্লেইং ইলেভেনে খেলানো হবে, রবি বিষ্ণোই হয়তো বল করবে, আব্দুল সামাদ, আয়ুষ বদনি দুজনকেই হয়তো খেলানো হবে, একজনকে প্লেইং ইলেভেনে খেলানো হবে, একজনকে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানো হতে পারে। লখনৌ সুপার জায়ান্টস এটাই হয়তো করতে চাইবে। লখনৌ সুপার জায়ান্টসেরটা বলে দিলাম, লখনৌ সুপার জায়ান্টস গেল, গুজরাট গেল, সব বলে দিয়েছে মোটামুটি। আরসিবি যেটা সবথেকে বড় ভুল করেছে, ভালো কোনো বড় মাপের প্লেয়ার নেয়নি, জস বাটলার হোক বা কিছু এইসব প্লেয়ারদের নেয়নি। ফিল সল্টকে কিনে নিয়েছে ঠিকই, ফিল সল্ট ওপেন হয়তো করবে, বাট আর বোলিংয়ের ক্ষেত্রে ফাস্ট বোলিং মোটামুটি ভালো, স্পিন বোলিংটা ভালো না। স্পিন বোলিং কুনাল পান্ডিয়া আর এই লাইম লিভিংস্টোন সেই অবধি বা স্বপ্নিল সিং, এই স্পিনারের জন্যই সমস্যায় পড়বে। একটা যে সবার স্পিনার থাকবে, সব দলের একটা যে স্পিনার, লেগ স্পিনার হোক বা উইকেট টেকার বোলার হোক, সেরকম কোনো উইকেট টেকার বোলারই নেই আরসিবির। এটাই হয়ে গেছে আরসিবির সমস্যা, এটাই হয়তো সমস্যা হতে পারে আরসিবির জন্য। এছাড়া আর আরসিবির কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। ব্যাটিংয়ে আবার হয়তো বোলিংয়ের সমস্যায় পড়বে, স্পিন বোলিংয়ের সমস্যায় পড়বে। একটা যে কোনো প্লেয়ারকে নেওয়া উচিত ছিল স্পিনারদের মধ্যে। স্পিনার শেষ দিকে ভালো স্পিনার বেরিয়ে গেল, কোনো স্পিনার নিতে পারলো না। মানে ফাস্ট বোলিংটা ভালো করতে গিয়ে আবার স্পিন দিকটাই দুর্বল আরসিবির, আর কোনো দিক দুর্বল নেই। আর ব্যাটিং দিকে তো দুর্বল ভালো আছেই, ঠিক আছে। সব দলেরটাই মোটামুটি কিন্তু বলে দিয়েছি। তোমাদের মতে কী মনে হচ্ছে, কোন দল বুদ্ধি করে বানিয়েছে? বুদ্ধি করে এই যে বুদ্ধি করে আরসিবি বানাতে পারেনি। চেন্নাই সুপার কিংস ভালো মোটামুটি দল বানিয়েছে, গুজরাটও ভালো বানিয়েছে, দিল্লিও খারাপ না। দিল্লি মুম্বাইটাও মোটামুটি রয়েছে, মুম্বাইয়েরও স্পিনার সেরকম একটা ভালো নেই, তাও আল্লাহ গাজানফার রয়েছে, যদি খেলে দেয়, তাও নিয়েছে তো। কিন্তু আরসিবি একেবারে ভুল করেছে, আরসিবি এরকম কোনো স্পিনারই নেয়নি, এইটাই সব থেকে সমস্যা করেছে। আর সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া তো রয়েছে, হার্দিক পান্ডিয়া দুর্ধর্ষ ফর্মে রয়েছে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অনবদ্য খেলছে। সানরাইজার্স হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হওয়ার মতো team, Henry Klaasen, Travis Head, Ishan Kishan, Abhinav Manohar সব খতরনাক প্লেয়াররা রয়েছে। স্পিনার রাহুল চাহার, রাহুল চাহারের ব্যাকআপ অ্যাডাম জাম্পা, একজন খেললে একজন খেলবে না, দুজনকে একসাথে খেলাবে না। তো সেরা ভালোই লাগছে। হার্ষাল প্যাটেল ফাস্ট বোলিংয়ে প্যাট কামিন্স সুন্দর সুন্দর হয়েছে। মানে ফাস্ট বোলিং আরসিবির ভালো, স্পিন বোলিংটা ভালো নয়, ওই জন্য ভালো কিছু করতে পারবে নাকি ঠিক নেই। এই কটা টিমই বুদ্ধি করে বানিয়েছে, এর মধ্যেই এই কয়টা টিমই হয়তো প্লে অফে যাবে। এবার অনেক সময় হয় না, একটা খারাপ টিম হয়তো ব্যাটিংয়ের জন্য হয়তো চলে গেল পুরোপুরি, চেস করে করে ব্যাটিং ভালো করে হয়তো জিতে গেল, এরকম যদি হয় সেটা আলাদা ব্যাপার হবে।